সঙ্গীর সাথে চরম অন্যায় কিংবা অবহেলা করা মানুষগুলো একটা সময় ঠিকই অনুশোচনায় ভোগে। আজ যে মানুষটা সঙ্গীর প্রতি নিতান্তই উদাসীন, যে মানুষটা সঙ্গীর প্রাপ্য মূল্য কিংবা অধিকার দেয় না, সেই মানুষটাই একটা সময় গিয়েই নিজের ভুল বুঝতে পারে। আর যখন সে তার নিজের ভুল বুঝতে পারে, ততদিনে হয়তো সঙ্গীর মনে তার প্রতি চরম ঘৃণার সৃষ্টি হয়। দাম্পত্য জীবনে বেশিরভাগ মানুষই সঙ্গীর সাথে অভিনয় করে যায়। এ সম্পর্কে ভালোবাসার চাইতে দায়িত্বকে বড় করে দেখা হয়। এই একটা মাত্র সম্পর্কই মানুষ সবচেয়ে বেশি ভঙ্গিতা করে। দায়িত্ব আর কর্তব্য পালন করতে গিয়ে কখন যে সঙ্গীর মাঝে বিশাল ফারাক তৈরি হয় বুঝতেই পারে না। সঙ্গীকে তার প্রাপ্য অধিকার আর মূল্য না দেওয়া মানুষগুলোই নিজের ভুল বুঝতে পারে যখন সেই বয়সটা কিংবা মানুষটা থাকে না। যে বয়সে সঙ্গীকে সময় দেওয়া প্রয়োজন, সঙ্গীর পাশে থাকা প্রয়োজন, সেই বয়সেই মানুষ দায়িত্বের দোহাই দিয়ে সঙ্গীকে ভালোবাসা থেকে বঞ্চিত করে। আর এভাবেই ধীরে ধীরে দাম্পত্য জীবন হয়ে ওঠে তিক্ততার। একবার সঙ্গীর মন থেকে উঠে গেলে স্বামী স্ত্রী দুজনের বিছানা এক থাকলেও মনটা ঠিকই দুজনের দুই জায়গায় পড়ে থাকে। আর তারপর দায়িত্ব আর সম্পর্ক টিকিয়ে রাখার খাতিরে কেবল অংশগ্রহণ করে যায় ঠিকই, তবে মন থেকে কেউ কারো প্রতি শ্রদ্ধাশীল আর কেউ কাউকে ভালোবাসতে পারে না। আর তখন এই ব্যাপারটাই শেষ বয়সে হলেও একটা মানুষকে চরম অনুশোচনায় ভোগায়।